ইমানদারের আমল নষ্ট না হওয়াটাই সে গুরুত্ব দেয় যে কোনো কাজ করেছি, অনেক কিছু করি আমরা, কিন্তু নষ্ট হয়ে গেল তো শেষ হয়ে গেল। অনেক কিছু আপনি করেছেন, হজ করেছেন, আপনি যাকাত দিয়েছেন, দান করেছেন, মসজিদ বানিয়েছেন, মানুষের মধ্যে জ্ঞানের চর্চা করেছেন, মানুষকে জানিয়েছেন, কিন্তু আকীদা বিশ্বাস নষ্ট করে কবরে গেছেন, আপনার সব বরবাদ হয়ে গেছে। অথবা ধরেন কবরে একটা টাকা দিলেন, আপনার সব বরবাদ হয়ে গেছে। অথবা ধরেন বিশ্বাসের মধ্যে খারাপ কিছু বিশ্বাস করে বসে আছেন, আপনার সব বরবাদ হয়ে গেছে, ওদিকে যাচ্ছে না, ওটা জমা হচ্ছে না, ওইটা জমা হবেও না। আর সেদিন আমলগুলিকে বিক্ষিপ্ত ধূলিকণায় রূপান্তরিত করা হবে। ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজালনাহু হাবাআম মানসুরা, বিক্ষিপ্ত ধূলিকণায় রূপান্তরিত, কোনো কাজে আসবে না। তা আপনার এই ভয়াবহ অবস্থা থেকে মুক্তি পেতে হলে আপনাকে জানতে হবে, যা আমরা কিছু না আমল করি, প্রত্যেকেই চাই আল্লাহর কাছে দেখা, আল্লাহর সাথে আমাদের সাক্ষাৎ হবে। তাহলে কি করতে হবে? ফালইয়ামাল আমালান সালিহান। প্রথমে এই বেদাতের কথাটা নিয়ে আসছে, নেক আমল করতে হবে, নেক আমল করতে হবে। আর ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বি আহাদা, আল্লাহর ইবাদতে, রবের ইবাদতের সাথে কাউকে শরীক করা যাবে না। দুইটা জিনিসেই সারা জীবনের পুঁজি, আখিরাতের জিজ্ঞাসা। এটা কি জিজ্ঞাসা? কার ইবাদত করেছ, কিভাবে করেছ, কার ইবাদত করেছ আল্লাহ, কিভাবে করেছ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথে বা আগেকার উম্মতের জন্য নবীদের প্রদর্শিত পথে। এই দুই জিনিসের কোনো বিকল্প নেই। এই দুটি প্রশ্ন হবেই হবে। এই দুটি প্রশ্নের জন্য এখনই প্রস্তুতি নিন প্রতিটি কাজের সময়, যে আসলে কি এটা আমি যেটা করছি সে আল্লাহর জন্য করছি কিনা, না লোক দেখানোর জন্য করছি। আমি যেটা করছি কতটুকু আল্লাহকে খুশি করার জন্য করছি, আমার এই কাজটা আখিরাতে জমা হবে তো, নাকি এখান থেকেই চলে যাবে, উড়ে চলে যাবে। আর আমি যা করছি কাকে অনুসরণ করে করছি? আমার কোনো নেতা, আমার কোনো ইমাম কোনো বক্তব্য দিয়েছে, কোনো লেখা লিখেছে, সেটা আল্লাহ এবং তার রাসূলের বক্তব্যের সাথে কতটুকু মিলেছে দেখার দায়িত্ব আপনার রয়েছে। অন্ধ হইতে পারেন না, অন্ধ হয়ে চললেই আপনার মুক্তি পাবেন আশা করতে পারবেন না, কারণ আপনার সে সুযোগ রয়েছে জানার। যেখানে জানার সুযোগ নেই সেটা আলাদা কথা, জানার সুযোগ আছে, সত্য মানার সুযোগ আছে। আপনি এখন যে কোনো জিনিস সার্চ দেন, ভালো কিছু বেরিয়ে আসবে। এমনকি যদি কোনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে বলেন, সেও আপনাকে একটা ভালো তথ্য দিবে। তারাও সাধারণত ভুল তথ্য কম দিচ্ছে এখন, কারণ তারাও কোরআন হাদিস তারা রিসার্চের মধ্যে রয়েছে তাদের। তারপরেও যদি আপনি এমন কোনো বানোয়াট আমল করেন, তারপরে সওয়াবের আশা করে বসে থাকেন, আখেরাতে কিছুই আপনার জন্য জমা হবে না, কারণ আপনি যেটা করেছেন এটা আমলে সালেহ নয়।
এবং এটা শিরকে ভরা আমল। এই জন্য কোনোভাবে এই কাজগুলি করতে আমরা পারি না, যেগুলো আল্লাহর দরবারে আমার জন্য কিছুই নিয়ে আসবে না।